নমস্কার বন্ধুরা, আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমাদের গৃহিণীদের কিন্তু ছুটি বলে কোনো দিনই হয় না। তা আমরাই যদি সংসারের প্রতিটি কাজ একটু বুদ্ধি খাটিয়ে করি, তাহলে কিন্তু সংসারের কাজগুলোকে আমরা নিজেরাই কমিয়ে ফেলতে পারি, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করতে পারি। এমনই ছোট ছোট kitchen tips তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো তাহলে দেখে নিই। বন্ধুরা, রূপোর যে অলংকারগুলো হয়, জুয়েলারিগুলো আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি, যে পায়ের তোড়া কিংবা চেন। কিন্তু বন্ধুরা, কিছুদিন ব্যবহার করতে করতেই দেখা যায় এর যে কালারটা না, সেটা অনেকটাই কালচে হয়ে যায়, নোংরা জমতে থাকে। এটা আমরা পরিষ্কার করার জন্য জুয়েলারি দোকানে নিয়ে গেলে অনেকটা টাকাও খরচা হয়। তাই বন্ধুরা, আমরা বাড়িতেই কিন্তু এটাকে খুব সুন্দর ক্লিন করে নিতে পারি, এমনকি নতুনের মতো চকচকে হয়ে যাবে। এর জন্য বন্ধুরা আমাদের লাগবে সামান্য পরিমাণ এখানে টমেটো কেচাপ। এখানে দেখো বেশি নয়, সামান্য একটু টমেটো কেচাপ নিলেই বন্ধুরা হয়ে যাবে। তারপর টমেটো কেচাপটা দিয়ে দেখো এখানে আমি কোমর বিছা নিয়েছি। কোমর বিছাটাকে খুব ভালো করে বন্ধুরা এইভাবে টমেটো কেচাপের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। তোমাদের হাতে যদি সময় থাকে একটু মাখিয়ে যদি 5 মিনিট রেখে দিতে পারো, তাহলে কিন্তু দুর্দান্ত তোমরা ফল পাবে। আর হাতে যদি সময়ও না থাকে বন্ধুরা, তাও কোনো ব্যাপার নয়। আমি এখানে দেখো 5 মিনিট রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর পুরনো একটি ব্রাশ দিয়ে এইভাবে আমি একটি ডলে নিচ্ছি, তাহলে ভেতরে যে নোংরাগুলো আছে না বন্ধুরা, খুব সহজেই উঠে যাবে। আর একেবারে বন্ধুরা নতুনের মতো চকচক করতে থাকবে। কোনো রকম আমাদের জুয়েলারি দোকানে নিয়ে যাওয়ার প্রয়োজনই পড়বে না, টাকা পয়সাও খরচা করতে লাগবে না। দেখো বন্ধুরা, আমি কয়েক সেকেন্ড একটু ডলে নিলাম। এবার আমি তোমাদের এটাকে জল দিয়ে ধুয়েও দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হলো। বন্ধুরা দেখো, একটি পাত্রে জল নিয়ে নিয়েছি। জল দিয়ে এখানে আমি তোমাদের ধুয়ে দেখাচ্ছি বন্ধুরা যে কতটা সুন্দর পরিষ্কার হলো আমাদের এই কোমর বিছাটা। যে কোনো এখানে তোমরা রূপোর জিনিস এইভাবে যদি পরিষ্কার করো না বন্ধুরা, খুব সুন্দর পরিষ্কার হবে। এমনকি এর যে নতুনের সময় যেরকম চকচকে কালার ছিল দেখো, সেরকম কালার ফিরে আসবে। তাহলে এই টিপসটি তোমরাও অ্যাপ্লাই করো, আশা করছি এরকমই দুর্দান্ত রেজাল্ট পাবে। টিপসটি ভালো লেগে থাকলে একটি লাইক করো। পরবর্তী টিপসটি তাহলে চলো বন্ধুরা আমরা দেখে নিই। এখানে দেখো একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি উষ্ণ গরম জল। এই জলের মধ্যে বন্ধুরা আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণ নুন, যে নুন আমরা রান্নায় খেয়ে থাকি। দেখো সেই নুন আমি দিয়ে দিলাম বন্ধুরা। সেই সঙ্গে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ বেকিং সোডা। আর একটি উপকরণ দেব, এখানে আমি দেখো 1 চামচ পরিমাণ দিয়ে দেব হোয়াইট ভিনিগার। এই তিনটে উপকরণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে কি কাজে ব্যবহার করব। আমাদের বাড়িতে গা পরিষ্কার করার যে খোসাগুলো থাকে এই ধরনের, এগুলোর মধ্যেও কিন্তু বন্ধুরা নোংরা জমতে থাকে, এমনকি বাজে দুর্গন্ধ হয়ে যায়, ব্যাকটেরিয়াও জন্মাতে থাকে। তাই মাঝে মাঝে কিন্তু অবশ্যই এগুলোকেও আমাদের ক্লিন করা উচিত। দেখো যে স্ক্রাবারটা আমি রান্নাঘরে ব্যবহার করি সেটাকেও খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি এই মিশ্রণের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর বন্ধুরা এটাকে আমি বেশি সময় নয়, 1 মিনিট মতোই মিশ্রণের মধ্যেই ডুবিয়ে রেখে দেব।
1 মিনিট পর বন্ধুরা এটাকে আমি দেখো জল থেকে তুলে নিচ্ছি মিশ্রণটা থেকে। তারপর আমি নর্মাল জল দিয়ে বন্ধুরা 2-3 বার খুব ভালো করে ধুয়ে নেব। এইভাবে যদি আমরা 2-3 মাস অন্তর অন্তর একবার পরিষ্কার করি না, তাহলে এই গা ডলার খোসা কিংবা এই ধরনের বাসন মাজার স্ক্রাবার কিংবা রান্নাঘরে যে স্ক্রাবারগুলো ব্যবহার করো সেগুলো কিন্তু জীবাণুমুক্ত থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। ছোট্ট tips কিন্তু ভীষণ উপকারী, অবশ্যই অ্যাপ্লাই করো। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। বন্ধুরা, এই ধরনের ফুলঝাড়ু দিয়ে কিন্তু আমরা প্রত্যেকেই ঘর ঝাড় দিয়ে থাকি, কিন্তু তোমরা কি কখনো ফুলঝাড়ুর ওপরে এইভাবে সেলুটেপ ব্যবহার করে দেখেছো? না থাকলে অবশ্যই করো। দেখো এখানে আমি কিছুটা পরিমাণ সেলুটেপ ফুলঝাড়ুর এইভাবে নিচের দিকে আমি লাগিয়ে নিচ্ছি। দেখো 2-3 জায়গায় বন্ধুরা আমি এইভাবেই সেলুটেপটাকে লাগিয়ে নেব। তারপর বন্ধুরা নর্মাল আমরা যেভাবে ফুলঝাড়ু দিয়ে ঘর ঝাড় দিই, দেখো এই ফুলঝাড়ুটা দিয়েও আমি সেইভাবেই ঘরটাকে ঝাড় দিয়ে নেব। তাহলে এই সেলুটেপটা লাগানোর ফলে আমাদের কি লাভ হবে চলো দেখে নিই। আমাদের ঘরের আনাচে কানাচে, এমনকি খাটের তলায়, শোকেসের তলায়, এইসব জায়গায় কিন্তু প্রচুর নোংরার থেকেও আরও অন্যান্য জিনিসও কিন্তু জমে থাকে। কি জিনিস চলো দেখে নিই, আমাদের সেলুটেপের মধ্যেই কিন্তু আটকে থাকবে। বন্ধুরা, আমরা তো চুল ঘরে সবসময় আঁচড়াই আমাদের ড্রেসিং টেবিলের সামনে, দেখা যায় আমরা যখন নর্মালভাবে ঘরটা ঝাড় দিই সেই চুলগুলো কিন্তু আমাদের শোকেসের তলায় কিংবা দেখা যায় পাখা চালালে খাটের তলায় ঢুকে যায়, আর চুলগুলো কিন্তু পরিষ্কার হয় না। তাই মাঝে মাঝে এই ধরনের সেলুটেপ আটকিয়ে যদি আমরা ঘরটাকে ঝাড় দিই, যত চুল থাকবে বন্ধুরা সব কিন্তু সেলুটেপের আঠার মধ্যে দেখো আটকে যাবে। এমনকি আমরা খুব সহজেই ঘরের চুলটাকে এইভাবে পরিষ্কার করে নিতে পারবো। তো তাহলে বন্ধুরা আমার সেলুটেপের মধ্যে কি পরিমাণে চুল আটকে রয়েছে দেখতে পাচ্ছ, আঠার কারণে কিন্তু এটা আটকে গেছে। নর্মালভাবে ঘর ঝাড় দিলে কিন্তু এতটা চুল আমরা পরিষ্কার করতে পারতাম না। তাহলে এই টিপসটি তোমরা অবশ্যই অ্যাপ্লাই করে দেখো, আমার মতো কিন্তু তোমরাও খুব ভালো রেজাল্ট পাবে। তারপরে আমাকে কমেন্ট করে জানিও। পরবর্তী টিপসটি তাহলে চলো বন্ধুরা দেখে নিই। অনেক সময় বন্ধুরা আমরা বাজার থেকে যখন সারা মাসের মাল কিনে নিয়ে আসি মুদিখানা দোকানের, আমরা দেখা যায় অনেকটা পরিমাণ শুকনো লঙ্কাও কিনে নিয়ে আসি। কিন্তু এইভাবে শুকনো লঙ্কাগুলোকে যদি আমরা কৌটোর মধ্যে রেখে দিই বন্ধুরা, তাহলে কিন্তু শুকনো লঙ্কাগুলো বেশি দিন ভালো থাকবে না, শুকনো লঙ্কার মধ্যে কিন্তু ফাঙ্গাস ধরে যাবে, এমনকি নষ্ট হয়ে যাবে। তাই বন্ধুরা কিভাবে আমরা শুকনো লঙ্কাটাকে রাখলে অনেক দিন ভালো থাকবে আর কিভাবে আমরা এই কাজটি করব। সবার প্রথমে দেখো লঙ্কা যেহেতু ঝাল জিনিস, আমাদের কিন্তু হাত দিয়ে আমরা যদি পরিষ্কার করি বোটা ছাড়াই, তাহলে কিন্তু হাতটা জ্বালা করবে। তাই অবশ্যই তোমরা লঙ্কা, কাঁচা লঙ্কাই হোক শুকনো লঙ্কা, যখন পরিষ্কার করে বাছবে হাতে একটু সামান্য পরিমাণ সরিষার তেল মেখে নেবে। সরিষার তেল নয়, যে কোনো তেল তোমরা এখানে মেখে নিতে পারো। তারপর দেখো আমি শুকনো লঙ্কার যে বোটাগুলো আছে না, এই বোটাগুলোকে এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। আমরা যদি শুকনো লঙ্কার বোটাটাকে বন্ধুরা এইভাবে ছাড়িয়ে রাখি, তাহলে কিন্তু লঙ্কাটা আমাদের অনেক দিন ভালো থাকবে। এমনকি আমরা যখনই কোনো কিছু রান্নায় ব্যবহার করব তখন কিন্তু আর আলাদা করে বোটা আমাদের ছাড়াতে লাগবে না।
পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। দেখো আমি পুরোটা বোটাই এইভাবে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এবার বন্ধুরা এই শুকনো লঙ্কাগুলোকে আমরা কিভাবে 6 থেকে 7 মাস আমাদের ঘরের রান্নাঘরে স্টোর করে রেখে দিতে পারবো, একটিও শুকনো লঙ্কা নষ্ট হবে না, ফাঙ্গাস ধরবে না। এর জন্য যেটা করতে হবে বন্ধুরা, এখানে আমি একটি উপকরণ মেশাবো শুকনো লঙ্কার মধ্যে। তার জন্য যেটা করব, দেখো শুকনো লঙ্কাটা যেহেতু আমার অনেকটা বড়, তাই আমি একটি বড় পাত্রের মধ্যে শুকনো লঙ্কাটাকে দেখো এইভাবে ঢেলে নিচ্ছি। তারপর বন্ধুরা শুকনো লঙ্কার মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ। হলুদ কিন্তু বন্ধুরা আমাদের রান্নাঘরে প্রত্যেকেরই থাকে। সামান্য পরিমাণ হলুদ দিয়ে যদি শুকনো লঙ্কাটাকে এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিই, শুকনো লঙ্কার গায়ে কিন্তু হলুদটা লেগে যাওয়ার কারণে কোনো রকম ফাঙ্গাস ধরবে না। এমনকি 6 থেকে 7 মাসও আমরা যদি শুকনো লঙ্কাটাকে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিই, একটিও শুকনো লঙ্কা বন্ধুরা আমাদের নষ্ট হবে না। আশা করছি এই টিপসটি তোমাদের কাজে লাগবে। অবশ্যই এইভাবে অ্যাপ্লাই করো বন্ধুরা, দেখবে তোমাদের রান্নাঘরের কোনো মশলাই কিন্তু নষ্ট হবে না। টিপসটি কীরকম লাগলো কমেন্ট করে জানিও। আগে অবশ্যই তোমরা নিজেরা অ্যাপ্লাই করো, তারপর একটি লাইক দিও। চলো তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা অনেক সময় দেখা যায় আমরা যখন রান্না করি না, গ্যাসের বার্নার থেকে এইভাবে আগুন বের হতে থাকে। আমরা অনেকেই আছে এটাকে কিন্তু গুরুত্ব দিই না, কিন্তু বন্ধুরা প্রত্যেক দিন যদি এইভাবে গ্যাসের বার্নার থেকে আগুনটা বের হয়, তাহলে কিন্তু অনেকটা পরিমাণ গ্যাসই আমাদের অপচয় হচ্ছে, যেটা কিন্তু কোনোই রান্নার কাজে লাগে না। এই যে গ্যাসটা বের হচ্ছে দেখো, এটা কিন্তু কোনো রান্নার কাজে ব্যবহার হবে না, এমনকি এটা পুরোটাই গ্যাসটা নষ্ট হচ্ছে। এতে কিন্তু গ্যাসের খরচাটা অনেকটাই বেড়ে যায়। বাড়িতেই কিন্তু বন্ধুরা আমরা খুব সহজেই এই সমস্যাটা সমাধান করতে পারি, এমনকি গ্যাস খরচাটাও কমিয়ে ফেলতে পারি। এর জন্য যেটা করতে হবে বন্ধুরা, আমাদের অনেক দিন ধরে গ্যাসের বার্নার ব্যবহার করতে করতে দেখা যায় গ্যাসের বার্নারটা ক্ষয় হয়ে যেতে থাকে। এই গ্যাসের বার্নারটা ক্ষয় হয়ে যাওয়ার কারণে কিন্তু খুব সহজে এখান থেকে গ্যাসটা লিক হয়, যার কারণে আমাদের সেই গ্যাসটা অপচয় হয়। তাই বন্ধুরা আমাদের বাড়িতে যে এই ধরনের টুথপেস্ট থাকে, সাদা যে কোনো কালারের তোমরা এখানে টুথপেস্ট ইউজ করতে পারো। দেখো এইভাবে টুথপেস্টটা নিয়ে নিলাম। তারপর বন্ধুরা গ্যাসের বার্নারের চারপাশ দিয়ে এইভাবে আমি লাগিয়ে দেবো। কিন্তু একটু খেয়াল রাখতে হবে গ্যাসের বার্নারের যে ছোট ছোট ছিদ্র থাকে বন্ধুরা, তার মধ্যে যেন এই টুথপেস্টটা না লাগে, তাহলে কিন্তু সেই ছিদ্রগুলো বন্ধ হয়ে যাবে। দেখো খুব ভালো করে লাগিয়ে নেওয়ার পর আমি এইখানে এই জায়গাটায় একটু দিয়ে দেব। তারপর বন্ধুরা গ্যাসের বার্নারটাকে আমি সেট করে তোমাদের আগুন ধরিয়েও দেখাচ্ছি, একটুও কিন্তু গ্যাস আমাদের লিক হবে না, এমনকি গ্যাসের অপচয়টা হবে না। এই টিপসটি যদি অ্যাপ্লাই করো বন্ধুরা, দেখবে তোমাদের গ্যাস খরচাটা কিন্তু অনেকটাই কম হবে। ছোট্ট tips কিন্তু ভীষণ উপকারী, তোমরা অ্যাপ্লাই করো, তারপর আমাকে কমেন্ট করে জানিও। দেখো সাইড দিয়ে কিন্তু একটু গ্যাস আমাদের লিক হচ্ছে না, দেখতে পাচ্ছ? আগে কিন্তু অনেকটাই বন্ধুরা গ্যাস আমাদের লিক হয়ে নষ্ট হচ্ছিল।
তাহলে এই টিপসগুলি তোমাদের কীরকম লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। যদি একটিও tips ভালো লেগে থাকে একটি লাইক করো। তাহলে চলো বন্ধুরা পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, গ্যাসের সিলিন্ডার আমরা অনেক সময় দেখা যায় যখন গ্যাসের ওভেনের সঙ্গে সেট করি গ্যাস না বের হতে থাকে, লিক হতে থাকে। তা আমরা বুঝতে পারি না যে গ্যাসের সমস্যা না ওভেনের সমস্যা। তা বন্ধুরা, এটা কিন্তু আমরা নিজেরাই চেক করে নিতে পারি। গ্যাসের যে এই যে ক্যাপটা যেখানে লাগানো থাকে বন্ধুরা, এই জায়গায় অনেক সময় দেখা যায় লিক হয়, যার কারণে কিন্তু গ্যাসটা আমাদের বের হতে থাকে, এমনকি বড় সড়ো দুর্ঘটনা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই কিভাবে আমরা বাড়িতেই এটাকে পরীক্ষা করে নেব যে এই জায়গাটায় লিক আছে কিনা। দেখো, একটি গ্লাসে আমি সামান্য পরিমাণ জল নিয়ে নিয়েছি। এই জলটা যদি এই গ্যাসের নখের ওপর এইভাবে দিই, দেখো যদি বুলবুল মতো উঠতে থাকে তাহলে বুঝতে হবে ছোট ছিদ্র রয়েছে যেটা দিয়ে গ্যাসটা আমাদের বের হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখো এখানে বাটি দিয়েও দিতে পারো কিংবা গ্লাস দিয়েও দিতে পারো। দেখো আমি কিন্তু বাটি দিয়েও জল ঢেলে দিচ্ছি, দেখো কোনো রকম বুলবুল এখানে কিন্তু উঠছে না, তার মানে আমাদের গ্যাসটার মধ্যে কোনো রকম লিকেজ নেই। ছোট্ট tips কিন্তু আমাদের মারাত্মক বিপদের হাত থেকে বাঁচিয়ে দিতে পারে। তোমরাও এইভাবে গ্যাসের সিলিন্ডারটা চেক করে দেখো বন্ধুরা, অবশ্যই আশা করছি তোমরাও কিন্তু ছোট ছোট জিনিসগুলো অ্যাপ্লাই করলে বড় সড়ো বিপদের হাত থেকে নিজেদেরকে বাঁচাতে পারবে। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করো।